দর্শক, একবারে আপনার খাঁটি লিচু, এটা সোনারগাঁয়ের লিচু, এটা আপনার একটু বড় সাইজের। তো এটা শ কিন্তু আপনার চারশো টাকা করে। এটা আপনার লোকালটা না, একটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, ওটাও ভালো লিচু। আর একটা আছে আপনার তিনশো টাকা, ওটা দুইশো নব্বই টাকা অনেকে সেল করে। তো ওটার থেকে এটা ভালো, এটা সবচেয়ে মানে ভালো মানেরটা। এটা চারশো টাকা করে শ, সোনারগাঁয়ের একদম খাঁটি লিচু। এটার বিচিটা একবারে ছোট। আমি এটার বিচিটা একটু খেয়ে দেখি, আপনাদেরকে দেখাচ্ছি এটার বিচিটা। এই যে আমি একটু খুলে দেখতেছি, একবারে আপনার চামড়াটা অনেক পাতলা। আর দেখেন মুখের ভিতরে কোনো পোকা টোকা নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই দেখছেন বিচি, এই দেখেন মুখে একটু কোথাও কোনো জায়গাতে একটু পোকার কোনো আঁচড় মাচড় নাই, এটা একবারে মানে আপনার ফ্রেশ। এই যে মুখটা অনেক ফ্রেশ, বিচিটা একবারে ছোট, অনেক সুন্দর একটা।